আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা তো অনেক ভালো আছি। তো মানে কালকের আমার কালকের ভিডিওতে দেখতেই পেরেছেন আমি যে সৌদিতে চলে এসেছি। তো এখন হচ্ছে আমার সৌদির ব্লগগুলো শুরু। তো যদি আমার মানে আগের ভিডিওটি না দেখে থাকেন আমার বাংলাদেশ টু saudi মানে জার্নিটা, তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগটি। তো এই তো আমরা হচ্ছে এয়ারপোর্ট থেকে বের হয়ে গেছি। এখন হচ্ছে আমরা হচ্ছে আমাদের গাড়ি খুঁজতে। আসলে এয়ারপোর্টের ভিতরে হচ্ছে কার পার্কিং এর জায়গাটা অনেক বড়, প্রতিটা এক একটা এক একটা হচ্ছে নাম্বার দেওয়া। তো লরিফার বাবা হচ্ছে নাম্বার মানে ভুলে গিয়েছিল যে কোন ইয়েতে রেখেছিল, পরে হচ্ছে খুঁজতেছিল। তো অবশেষে হচ্ছে আমরা হচ্ছে অনেকক্ষণ হাঁটছি, হাঁটার পর হচ্ছে তারপরে হচ্ছে মানে গাড়িটা হচ্ছে পাইছি। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আসলে ফুলটা এত সব করার কারণ হচ্ছে লরিফার বাবা হচ্ছে আমার আমার লাইফে মোটামুটি ওর সামর্থ্য অনুযায়ী আমি যখন যা চাইছি সব কিছুই দিচ্ছে, একদম সব কিছুই আলহামদুলিল্লাহ মানে মোটামুটি। কিন্তু ও হচ্ছে কেন জানি ফুলটা মানে দিতে হচ্ছে চায় না বা পছন্দ মানে কেন পছন্দ করে জানি না, কিন্তু মানে পরে এই প্রথম হচ্ছে আমাকে এভাবে ফুল দিয়ে surprise করছে। এর আগেও আমি আসছি কিন্তু কখনো এভাবে হচ্ছে ইয়ে করে নাই। তো এই জন্য আমি তো অনেক বেশি খুশি যে মানে আমার এই একটা অপূর্ণতা ছিল যে মানে সবাইকেই দেখি যে মানে এবার দেশে যাক বা মানে এরকম ফুল দেয়, কিন্তু আমার হাজব্যান্ড কখনোই তো আমার ওইভাবে ফুল দিল মানে দেয় না, কেন জানি না। বললামই তো ওর চাহিদা অনুযায়ী ও আমার সব চাহিদাই মোটামুটি আলহামদুলিল্লাহ পূরণ করে, করার চেষ্টা করে। কিন্তু একটা জিনিস অপূর্ণ ছিল আলহামদুলিল্লাহ, সেটাও হচ্ছে মানে পূরণ করে দিল। আমি ওরে বলতেছি যে তুমি ফুল নিয়ে আসছো, এটা তো আমি রেখে দিব, এটা শুকাই গেল আমি রেখে দিব। তো এই জন্য হচ্ছে ফুলটা নিয়ে একটু হচ্ছে ঢং করতেছিলাম, যেহেতু হচ্ছে মানে একটা অপূর্ণ জিনিসও সে হচ্ছে পূর্ণ মানে পূর্ণ করে দিয়েছে। ও হচ্ছে আমি মানে কোনো কিছু যদি মানে ওর সাথে এমনি শেয়ার করি যে আমার এই জিনিসটা ভালো লাগছে বা ওই জিনিসটা ভালো লাগছে বা ওই জিনিসটা পাই নাই বা ওই জিনিসটা মানে খাই নাই, তাহলে ও হচ্ছে চেষ্টা করে হচ্ছে আমারে ওই জিনিসগুলো হচ্ছে দেওয়ার বা মানে দিতে চায়, ওই জন্যই বললাম আর কি। তো সবাই হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওরে সবসময় ভালো রাখে, আমাদেরকেও যেন আল্লাহ সবসময় ভালো রাখে, সুখে শান্তিতে রাখে। আমি চাই প্রতিটা দাম্পত্য জীবনে সুখ শান্তি আল্লাহ মানে দেখ, সবাই সুখে শান্তিতে থাকুক, সাথে সাথে যেন আমরাও সুখে শান্তিতে থাকতে পারি, সবার মনের আশা মানে পূর্ণ করুক। তো এই তো আমরা হচ্ছে এয়ারপোর্ট থেকে বের হয়ে গেছি। আর এই তো দেখেন এয়ারপোর্টের এদিকে হচ্ছে কত প্লেন হচ্ছে মানে দাঁড়িয়ে আছে এখানে।
পরে হচ্ছে এই তো এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা যেহেতু riyed থেকে একটু দূরে থাকি, আমাদের যেতে যেতে প্রায় দেড় দুই ঘন্টা লাগবে। আমাদের ওইখানে মানে আমরা তো আল কাসিম থাকি, ওইখানেও হচ্ছে এয়ারপোর্ট আছে, কিন্তু মানে ওইখানে হচ্ছে যদি ইয়ে দিত তাহলে এটা হচ্ছে ট্রানজিটের মতো হইতো, রিয়াদে আইসা তারপরে হচ্ছে ওইখানে কিছুক্ষণ ওয়েট করতে হইতো, পরে আবার এখান থেকে হচ্ছে আরেকটা নতুন প্লেনে উঠে আল কাসিম যাইতে হইতো। অনেক ঝামেলা আমি যতটুকু জানি। এই জন্য হচ্ছে মানে riyed পর্যন্ত যেহেতু এখানেও ওয়েট করতে হবে, তো এই জন্য হচ্ছে ও সবসময় আমরা আসলে হচ্ছে রিয়াদেই হচ্ছে riyed এয়ারপোর্টেই হচ্ছে আমাদের ইয়েটা কাটা হয়। পরে হচ্ছে এখানে বসেও থাকতে মানে এখান থেকে হচ্ছে বা বসে থাকতে হবে একা একা, এই সে চেয়ে ভালো riyed থেকে হচ্ছে ও আসলে আমরা হচ্ছে সুন্দর গাড়ি দিয়ে চলে যেতে পারি আরামসে গল্প করতে করতে। যেহেতু এতদিন পরে দেখা, গল্প করতে করতে এভাবেই সময় কেটে যাবে, মানে যায় আর কি যেতে যেতে। দেখেন আমি তো হচ্ছে কত মানে হচ্ছে ভিডিও নিতেছিলাম, আপনারা কেউ কিছু মনে করবেন না। আর আমার হচ্ছে ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে হচ্ছে অবশ্যই ক্ষমা স্বরূপ দৃষ্টিতে দেখবেন। অনেক বেশি এক্সাইটেড হয়ে আছি তো, যার জন্য হচ্ছে এমনটা হচ্ছে, মানে সব হচ্ছে কথা গোলমেল হয়ে যাচ্ছে, আবার হচ্ছে মানে কি আর কি বুঝেনি তো। প্রতিবার হচ্ছে সৌদিতে এসে এক এক জায়গায় এক একটা সংসার রেখে চলে যাই। এর আগের বার এক বছর ছিলাম একটা বাসায়, ওইটা একটা সংসার ছিল, ওইটা ছেড়ে চলে গেছি। এখন আবার আসছি, এখন আবার আরেকটা নতুন বাসায় উঠবো, ওইখানে আবার কয়দিন থাকি আল্লাহই ভালো জানে। তো আপনারা অবশ্যই দোয়া করবেন আমরা যেন মানে সারা জীবন একসাথে থাকতে পারি। তো এই তো দেখেন এখানে হচ্ছে একটা বাকালাতে আসছি হচ্ছে কিছু টুকিটাকি জিনিস নেওয়ার জন্য, কিছু খাওয়া মানে নেওয়ার জন্য। লরিফা যেহেতু কিছু খায় নাই, পানি টানি হচ্ছে মানে এই আর কি হালকা পাতলা কিছু নেওয়ার জন্য। তো পরে হচ্ছে আবার হচ্ছে আমরা রওনা দিছি আলহামদুলিল্লাহ। আর এখন হচ্ছে আমরা হচ্ছে একদম মানে মরুভূমির দিকে রাস্তাতে চলে আসছি। দোনো পাশে রাস্তা মানে মরুভূমি, দেখেন এগুলো কিন্তু পাথর কেটে কেটে হচ্ছে এক একটা রাস্তা হচ্ছে তৈরি করা। আর সৌদিতে বেশিরভাগই হচ্ছে বিশেষ করে মানে মক্কা মদিনাতে দেখা যায় এই জিনিসটা, পাথর কেটে কেটে রাস্তা আর কি মক্কাতে বেশি। আর আমরা যেখানে থাকি julfe, জুলফিতে হচ্ছে জুলফিটা একটু হচ্ছে নিচু, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন আমরা কিন্তু নিচের দিকেই মানে যাচ্ছি, মানে একটু নিচু মানে ও riyed থেকে বা অন্যান্য ইয়ে থেকে। এখানে অনেক সুন্দর করে হচ্ছে বড় করে লেখা। সৌদিতে হচ্ছে মানে কি মানে কত মানে বিশাল বিশাল জায়গা দেখেন খালি পড়ে আছে। আমাদের বাংলাদেশে হলে যে কত ঘর বাড়ি তুলে ফেলতো। যাই হোক, এখানে হচ্ছে অনেক খেজুর বাগান হয়েছে, আগে এটা ছিল না। আর buraida, তারপরে julfe, মানে বিশেষ করে buraida হচ্ছে খেজুর বাগান হচ্ছে সবচেয়ে বেশি, মানে আলকাসিম আলকাসিম buraida জুলফিতে খেজুরের বাগান দেখেন এগুলো নতুন হয়েছে, সব খেজুরের বাগান হয়ে এগুলো মানে যতটুকু দেখা যাচ্ছে সব হচ্ছে খেজুর গাছ, মানে খেজুরের বাগান।
তো আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে লক্ষ কোটি গুণ শুকরিয়া, মানে নবীর দেশে আল্লাহ বারবার আনতেছে, এটাও আল্লাহর একটা রহমত। আসলে মানুষের টাকা থাকলেও মানুষ অনেক সময় আসতে পারে না, এখন হচ্ছে অনেকেই আসে। এখন হচ্ছে saudi সরকার অনেক সুযোগ সুবিধা করে দিছে, এই জন্য হচ্ছে অনেকেই আসে। এটা আল্লাহরই একটা রহমত যে আগে হচ্ছে মানে দেখা যেত দেশ থেকে মানুষ উমরা করার উদ্দেশ্যে আসতো, কত খরচ, কত কি, কত ভেজাল পোহাইতে হইতো। এখন আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সবাই মোটামুটি একটু সমর্থ হইলে হচ্ছে সবাই আসতেছে, ঘুরতেছে, উমরাটাও করা হইতেছে আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। নবীর দেশে আসতে মানে নিজের চোখে দেখতেই হচ্ছে অন্যরকম একটা শান্তি। আর আমি জানি না, এই আমার মনে হয় এই দেশটার সাথে আমার একটা মানে মানে আত্মার সম্পর্ক, আমি জানি না আমার কেন জানি মানে এই দেশটাতে আসলে মানে যত ইউরোপ কান্ট্রি বলেন, যত দেশই বলেন না কেন, কেন জানি আমার হচ্ছে সৌদির জন্য হচ্ছে অন্যরকম একটা মানে ফিল কাজ করে। হ্যাঁ, এমন মানে এটা অনেকে হয়তো বা বলতে পারে যে আমার হাজব্যান্ড সৌদিতে থাকে বলে, এমনটা না। আমি যখন প্রথমবার আসছিলাম দুই হাজার সতেরো সালে, ওই ওই তখন আসার পর থেকে হচ্ছে আমার একটা হচ্ছে সৌদির জন্য একটা মায়া কাজ করে, টান কাজ করে সব সময় মানে চাইছি, এই জন্য হয়তো আল্লাহ হচ্ছে আমাকে বারবার আনতেছে আলহামদুলিল্লাহ। তো অবশেষে হচ্ছে আমি আমরা হচ্ছে আমাদের বাসায় চলে আসছি। তো আমি হচ্ছে ভিডিওর মধ্যে অনেক কথা বলে ফেলতেছি বা বলে ফেলছি, তার জন্য মানে আমি হচ্ছে দুঃখিত অনেক বেশি। তো পরে হচ্ছে আমাদের নতুন বাসায় চলে আসছি। এটা হচ্ছে আমাদের এবারে নতুন বাসা, অন্যটা তো ছিল, ওইটা তো মানে ওইখানে তো এক বছর থেকে বললে হয়তো সে। এখানে হচ্ছে লরিফার বাবা বাবা হচ্ছে এতদিন এই বাসাটাতেই হচ্ছে ছিল, পরে ওই বাসাটাই ও হচ্ছে পুরোটা নিয়ে নিছে। আর বাসার হচ্ছে সবকিছু অনেক সুন্দর ছিল, সামনের দিকটা, ভিতরের দিকটা। তারপরে হচ্ছে বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে হচ্ছে বাসায় ঢুকলাম। আলহামদুলিল্লাহ আমার নতুন সংসারের সংসার মানে আগমন। তো ওর মানে লরিফার বাবা হচ্ছে যতটুকু পারছে হচ্ছে টুকিটাকি হচ্ছে গুছগাছ করে রাখছে, বাকিটা আমার জন্য রেখে দিয়েছে। কিন্তু বেচারা অনেক মানে আমি দেখছি মানে যখন আমি দেশে ছিলাম ও আমাকে মানে করছে অনেক পয় পরিষ্কার করে, অনেকের হাতে হচ্ছে সব পয় পরিষ্কার করে রেখে দিছে, যাতে আমার আসার পর এত একটা কষ্ট না হয়। তো এই তো আমার এটা হচ্ছে আমাদের রুম, আর সামনেরটা হচ্ছে মানে কিচেন আর হচ্ছে ড্রয়িং রুমে বলা যায়। আর লরিফা তো মহা খুশি, লরিফার এতগুলা খেলনা পেয়ে। ওর বাবা হচ্ছে ওর জন্য কি না কিনছে, কত খেলনা কিনে রাখছে। তো পরে হচ্ছে ওর বাবা হচ্ছে আমাদের জন্য তেহরি নিয়ে আসছে, যেহেতু আমরা সবাই অনেক ক্ষুধার্ত, পরে আমরা সবাই একটু একটু খেলাম। আর আমি হচ্ছে সব কিছু নামিয়েছি, নামিয়ে পুরো ঘর এলোমেলো করে ফেলছি। তো এখন হচ্ছে সব কিছু গুছাবো। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল দোয়া এবং ভালোবাসা। আমি এখন এগুলো সব গুছাবো। তো আজকের ভিডিওটা এখন অফ করতেছি, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আজকের মতো বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।